নিষ্ঠা সহকারে চৈত্র মাসে পালন করা হয়ে থাকে চৈত্র ছট পুজো। আজ চৈত্র ছট পুজোর দিন বিধায়ক সুবোধ অধিকারীর অনুপ্রেরণায় হালিশহরের ১১ নম্বর ওয়ার্ডে পৌরমাতা মমতা সাউ, বিশিষ্ট সমাজসেবী বিট্টু জয়সওয়ালের উদ্যোগে ছটব্রতী প্রায় ২০০ মহিলাদের বাড়িতে গিয়ে শাড়ি বিতরণ করা হলো। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
बस बस ध्यान रखा वो कि ठीक बा ये हमनी के विधायक के तरफ से आइल बनी ना, हमनी के परिवार बनी ठीक बा। आपको टेंशन कोई दिक्कत नहीं है। हम लोग विधायक तरफ से आया है तो सब जगह जाना संभव नहीं है, हम लोग माध्यम से
এই শাড়ি পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন ছটব্রতী মায়েরা। তারা ঠিক কি জানাচ্ছেন দেখুন।
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, মানে কি বলবেন এই বিষয়ে?
কি বিধায়ক?
হ্যাঁ,
हाँ, विधायक दिए हैं।
আচ্ছা
हाँ, आशीर्वाद रहेगा आप लोग को।
दोनों बहन है क्या?
আচ্ছা, তো এরকম মনে হচ্ছে যে সারা বছর কিছু না কিছু কাজে যদি পাশে বিধায়ককে পাওয়া যায়, কি মনে করবেন, কি বলবেন?
ओ
হ্যাঁ, কি আপনার ভালো লেগেছে এরকম মনে করেন প্রতি বছর যদি পাওয়া যায়? আজকে কি পুজোর জন্য রয়েছে? আচ্ছা, কি বলবেন এই যে পেলেন, কি বলবেন?
বলবে শাড়ি দিয়েছে আমার কমিশনার।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
11 নম্বর, 11 নম্বর।
কমিশনারের নাম কি?
মমতা সাউ।
এই প্রসঙ্গে উদ্যোক্তারা কি বলছেন শুনে নেওয়া যাক।
এই যে আজকে আপনার ওয়ার্ডে যে বাড়ি বাড়ি বস্ত্র বিতরণ করছেন, কি উপলক্ষে?
আমাদের এই যে চৈত্র মাস আছে তো, চৈত্র মাসে আমাদের ছট পুজো হয়।
আচ্ছা,
এই ছট পুজোর মধ্যে আমাদের ঘরে ঘরে ওই বিধায়ক সাহেব যে শাড়িটা দিয়েছেন ছট পুজোর উপলক্ষে, সেই শাড়িগুলো আমরা বাড়ি বাড়িতে গিয়ে দিচ্ছি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রত্যেক বছর এটা করেন?
যারা প্রত্যেক বছর কার্তিক মাসে একটা হয় আর একটা এই চৈত্র মাসে।
এটা কি মানুষের পাশে থাকার একটা ইঙ্গিত?
মানুষের পাশে তো আমরা 365 দিনই থাকি, যেটা আমাদের বিধায়ক সাহেবের আদেশ আছে যে আমরা মানুষের পরিষেবার জন্যই এসেছি।
হুম হুম,
আর আমরা মানুষকে সবসময় মানুষের কাছে থাকবো, আর যতদিন আমাদের বিধায়কের সঙ্গে আছেন আমরা সবাই মিলে কাজ করব।
আপনারা কি বলবেন আজকের দিনে এই উদ্যোগ?
দেখুন, আমাদের কাউন্সিলর বলেছেন যে আমরা 365 দিনই মানুষের সঙ্গে থাকি বিভিন্ন মাধ্যমে।
হুম হুম
ওই প্রকল্পের মাধ্যমে বা দুয়ারে সরকারের মাধ্যমে মানুষের পাশে থাকি আমরা। আমাদের বিধায়ক, জনপ্রিয় নেতা মাননীয় সুবোধ অধিকারী মহাশয় উদ্যোগে বিশেষ করে এনারা আজকে ছট ছট পুজো করছেন, চৈতি ছট। আমাদের প্রত্যেকজনের মা বোনেদের কাছে শাড়ি পৌঁছে দিচ্ছি আমরা। ওনারা ঘাটে যাবেন, পৌরসভার মাধ্যমে, কাউন্সিলের মাধ্যমে পুরো ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আমরা খেয়াল রাখবো যা মা বোনরা পুজো করতে আসবেন ওনাদের কোনো অসুবিধা না হোক। আর প্রত্যেকটা বাড়ি বাড়ি যারা পুজো করছেন তাদের কাছে শাড়ি পৌঁছে দেওয়া হোক।
আচ্ছা।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।